জম্মু কাশ্মীরে পর্যটকদের উপর সন্ত্রাসবাদীদের হামলার ঘটনা নিয়ে উত্তপ্ত যেন সামাজিক মাধ্যম। সামাজিক মাধ্যমে এই ঘটনা নিয়ে ভারত বিরোধী মন্তব্য করার দায়ে এবার এক যুবকের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করলেন ৪ যুবক। ঘটনা ধর্মনগরে। অভিযুক্ত বিশ্বজিৎ বিশ্বাসের বিরুদ্ধে অবিলম্বে পুলিশ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করলে আগামী দিন বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন মামলাকারীরা।
কাশ্মীরের পেহেলগাঁওয়ে ইসলামিক জঙ্গি দ্বারা নিরীহ পর্যটকের গুলি করে হত্যা করা নিয়ে সামাজিক মাধ্যমে আপত্তিকর মন্তব্য করায় উত্তর জেলা ধর্মনগর শহরের এক যুবকের বিরুদ্ধে ধর্মনগর থানায় লিখিত মামলা রুজু করা হয়। স্থানীয় ৪ সচেতন যুবক অভিযুক্ত যুবক বিশ্বজিৎ বিশ্বাসের বিরুদ্ধে মামলা দায়ের করেন। অভিযোগ, বিশ্বজিৎ বিশ্বাস তার ফেসবুক হ্যান্ডেলে কেন্দ্র সরকারের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য সহ নিরাপত্তা ব্যবস্থা নিয়ে চরম অবমাননা করে, সাথে পেহেলগাঁওয়ের মর্মান্তিক কাণ্ড নিয়েও বিরূপ মন্তব্য করে। সেই পরিপ্রেক্ষিতে ধর্মনগর থানায় অভিযুক্ত যুবকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়। লিখিত অভিযোগ পেয়ে পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে বলে জানায়। অভিযোগকারী মুকুল চক্রবর্তী জানান, পাকিস্তান মদতপুষ্ট ইসলামিক জঙ্গি কাশ্মীরের ভূখণ্ডে যেভাবে অতর্কিতভাবে হত্যালীলা চালিয়েছে তার নিন্দা ও উচিত জবাবের আওয়াজ উঠছে গোটা দেশ জুড়ে। এরই মাঝে কিছু কিছু পাকিস্তান প্রেমী দুষ্কৃতীরা ভারত বিরোধী পোস্ট করছে। তাই ভারত বিরোধীদের জায়গা জেল নতুবা পাকিস্তান। তিনি আরও জানান, পুলিশ যথাযথ ব্যবস্থা গ্রহণ না করলে বৃহত্তর আন্দোলন সংঘটিত করা হবে।
থানায় আসলেন?
আমরা আজকে ধর্মনগর থানায় এসেছি। কারণটা হলো, আমরা জানি সম্প্রতি আমাদের কাশ্মীরের পেহেলগামে ইসলামিক জঙ্গিরা আমাদের ভারতীয়দের উপর, নিরীহ পর্যটকদের উপর নৃশংসভাবে আক্রমণ করে ২৮ জনের মতো পর্যটককে হত্যা করেছে। তার প্রতিবাদে সারা দেশ জুড়ে সবাই মন উদ্বেলিত, সবাই আমরা শোকাকাতর। তার সাথে সাথে আমাদের মধ্যে সেই যে জঙ্গিদেরকে উচিত শিক্ষা দেওয়ার এবং তাদের যে মদতপুষ্ট পাকিস্তানকে উচিত শিক্ষার আওয়াজ সারা দেশ থেকে উঠছে। আমরাও চাই আমাদের ভারত সরকার অতি সত্বর তার এক ব্যবস্থা নিক। কিন্তু আমরা দেখছি যে যেখানে সারা দেশ সুখে আছে, সারা দেশ চাইছে যে সেই সব ইসলামিক জঙ্গি এবং তাদের মদতপুষ্ট পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হোক, সেখানে আমাদের দেশে কিছু দুষ্কৃতী বলবো আমি ওদেরকে, বা ভারত বিরোধীও বলা যায়, অ্যান্টি ন্যাশনাল, ওরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে। কি পোস্ট করছে? যে ওরা পোস্টের মাধ্যমে ইঙ্গিত দিচ্ছে যে এই ঘটনা নাকি ভারতীয় সরকার বা ভারতের সিস্টেমই ঘটিয়েছে কোনো ষড়যন্ত্রমূলক কোনো ষড়যন্ত্রের কারণে। এরকম একটা পোস্ট সোশ্যাল মিডিয়া আমাদের চোখে এসছে। আমাদের ধর্মনগরেরই একটা ছেলে, ওর নাম আমরা দেখেছি ফেসবুকে, বিশ্বজিৎ বিশ্বাস, ও একটা এরকম পোস্ট করেছে। ওর পোস্টের মাধ্যমে আমরা এটা আজকে ধর্মনগর থানায় ওসি সাহেবের কাছে এটা দিয়েছি, আমরা লিখিত কমপ্লেন দিয়েছি। ওর পোস্টের মাধ্যমে এটা পরিষ্কার যে ও একটা দেশদ্রোহী, ওর দেশের প্রতি কোনো কিছু নেই, ও নিশ্চয়ই কোনো রাজনৈতিক দলের একটা দালাল হবে, যার কাছে দল থেকে, দেশ থেকে দল বড়, দল থেকে তার রাজনৈতিক প্রভুরা বড়। ও রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য না কিসের জন্য আমরা জানি না, এরকম একটা পোস্ট করেছে, যেটা দেখে যে কোনো ভারতীয়র মধ্যে যন্ত্রণা হবে, মনে কষ্ট হবে। আমরা চাই এই সমস্ত anti India element যারা আছে এদের কোনো জায়গা আমাদের ভারতবর্ষের বুকে হবে না, বিশেষ করে আমাদের এই ধর্মনগর শহরে হবে না। ধর্মনগরে আমাদের এটা চোখে পড়েছে, যার জন্য আমরা আজকে কমপ্লেন দিতে এসেছি। আমরা রিকোয়েস্ট করেছি OC sir.
Bureau report, search India TNN.